Dhoni Goriber Lorai নাটকের 116 নম্বর ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি খুবই কষ্টের একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ পর্যন্ত দেখে যাবেন। আমাদের আজকের ভিডিওটি দেখার পর চোখে পানি ধরে রাখতে পারবেন না, কারণ বন্ধুরা, ধনী এবং গরিবের লড়াই শেষ হতে চলেছে। বন্ধুরা, একদিকে বড় মোড়লেরা শিক্ষা পেল, অন্যদিকে সোহাগ কোটিপতি হয়ে গেল। যে ছেলেটিকে গরিবের ছেলে, রিক্সাওয়ালার ছেলে বলে জামাই হিসেবে এতদিন মেনে নেয়নি, সেই ছেলেটি হচ্ছে এখন মোড়ল বাড়ির আসল মোড়ল, মোড়ল বাড়ির আসল মালিক। আসলে কার ভাগ্য কখন খুলে যায় কেউ বলতে পারে না। অন্যদিকে মেজো মোড়ল দুনিয়া ছেড়ে চলে গিয়েছে ওপারে। আসলে খুবই কষ্টের একটি দৃশ্য দেখা গিয়েছে ধনী গরিবের লড়াই নাটকের 116 নম্বর ভিডিওর মধ্যে। বন্ধুরা ইতিমধ্যে সবাই অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বসে আছেন ধনী গরিবের লড়াই নাটকের 116 নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের 116 নম্বর ভিডিওটি আপনারা কি আর কোনো দেখতে পারবেন নাকি দেখতে পারবেন না, তা আপনাদেরকে এখন বলে দিই। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের সিজন-২ আসতে পারে। যদি আপনারা দেখতে চান, আপনারা বেশি বেশি করে সাপোর্ট করেন ধনী গরিবের লড়াই নাটকের আগের ভিডিওগুলোর মধ্যে, তাহলে হয়তো আবারও আসতে পারে ধনী গরিবের লড়াই নাটকের সিজন-২। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের সিজন-২ কে কে দেখতে চান কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আপনাদের দেখার উপর বিবেচনা করে পরবর্তীতে নিয়ে আসা হবে ধনী গরিবের লড়াই নাটকের সিজন-২ এবং 116 নম্বর ভিডিওটি। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের 115 নম্বর ভিডিওটি অর্থাৎ শেষ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। শেষ ভিডিওটি দেখার পর অনেকে কান্নায় ভেঙে পড়েছেন। আসলেই এই দুনিয়াটা ছেড়ে একদিন সবাইকে যেতে হবে। এই গরিব ধনী ভেদাভেদ ভুলে সবাই একসাথে বসবাস করতে হবে। এই নাটক থেকে এইগুলো শিক্ষা পাওয়া যায়। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগে ধনী গরিবের লড়াই নাটকটি কমেন্টে কিন্তু জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমাদের ছোট্ট মেরাজ এক্সপ্লেন ভিডিও চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের মেরাজ এক্সপ্লেন ভিডিও চ্যানেলটির মাধ্যমে আপনার ধনী গরিবের লড়াই নাটককে নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন সবার আগে।